হয়ে গেছে মোহনবাগান ক্লাব মিল্লি না তুমি চুপ করো এবার মোহনবাগান ক্লাব ভারতবর্ষের অন্যতম সেরা প্রতিষ্ঠান যার ঐতিহ্য রক্ষার্থে এত বছর ধরে মোহনবাগানের যত কর্মকর্তা সদস্য সমর্থক প্লেয়ার কোচ সবাই মিলে চেষ্টা চালিয়ে এই মোহনবাগানের ঐতিহ্যকে রক্ষা করে চলেছে এবছর আমাদের নির্বাচন ছিল সেই নির্বাচন কেন্দ্র করে মোহনবাগানের ভালোর জন্যেই দুটো দল তৈরি হয় এবং সেই দুটো দলের মধ্যে নির্বাচনের যে মিটিং বা প্রতিক্রিয়া চলতে থাকে কিন্তু যেটা বাস্তবে দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে সেটা মোহনবাগানের ঐতিহ্য সমর্থিত হচ্ছে না সেটা এরকম নয় যে কোনো একটি পক্ষের সেটা দুপক্ষের ক্ষেত্রেই হয়েছে সেই ক্ষেত্রে সৃঞ্জয় আমার অত্যন্ত ভালো বন্ধু ভালো ভাই সৌমিক আলটিমেটলি হবে না সিঞ্জয় আমার অত্যন্ত ভালো বন্ধু আমরা বহুদিন একসঙ্গে কাজ করেছি আজ নয় বহুকাল এবং আমাদের নিজেদেরও ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ক সৌমিকের সাথেও তাই যে কোনো কারণেই হোক দুটি দল তৈরি হয়েছিল তারপরে আমরা সিদ্ধান্ত নিই আমরা দুজনে বসলাম এবং এইটুকুনি আপনাদেরকে পরিষ্কার জানাচ্ছি আমরা দুজনেই বসেছিলাম আমি এবং সৃঙ্দয় এবং আমি ওর কাছে কৃতজ্ঞ ও বেন্ডাউন হয়েছে মোহনবাগানের স্বার্থে আমরাও বেন্ডাউন হয়েছি এবং দুটো দল মিলে মোহনবাগানের জন্য যেটা ফুটবল টিম যেরকম আমরা তৈরি করে বেস্ট টিম তৈরি করা হয় আর যখন খেলতে নামে বেস্ট ইলেভেন তৈরি করা হয় আমরা আলোচনার ভিত্তিতে বেস্ট কর্মকর্তা টিম তৈরি করেছি কামিং তিন বছর যাদের যারা বাগানকে আরও সাফল্যের পথে নিয়ে যাবে এবং জয়ের ধ্বজা উড়াবে এবং এই যে কমিটি তৈরি হচ্ছে আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস মোহন বাগানকে অনেক দূর নিয়ে যাবে এবং শুধু ভারতবর্ষে নয় আন্তর্জাতিক মানেও সাফল্যের রাস্তায় এই কমিটি নিয়ে যাবে আমি মনমা সদস্য সমর্থকদের কাছে কৃতজ্ঞ তারা এই কদিন ধরে নির্বাচন সংক্রান্ত মিটিংয়ে তারা যেভাবে এসছে আমাদের পাশে দাঁড়িয়েছে তার থেকে আমাদের সবচেয়ে বড় সুবিধা হয়েছে যে আমাদের সংযোগ মেম্বারদের সঙ্গে তৈরি হয়েছে তাদের কথাও আমরা জানতে পেরেছি তাদের অভিযোগও আমরা জানতে পেরেছি তাদের বক্তব্যও আমরা শুনেছি এবং আমরা এই যে নতুন কমিটি তৈরি হলো এই কমিটি দুপক্ষই যা আমরা বলেছি সবই তো মেম্বারদের ভালোর জন্যে সেইটাকে মাথায় রেখেই আমরা কাজ করব এবং আমরা পরবর্তী কালে আপনাদের বলব দেখতেও পাবেন যে ক্লাবের ভালোর জন্যে মেম্বারদের সমর্থকদের ভালোর জন্যে আমাদের এই কমিটি কাজ করবে এবং আশা করব এই সাফল্য আরও আরও এগিয়ে চলবে মোহনবাগান আর একটা কথা আপনাদেরকে আমি ক্লিয়ার করছি অনেকে পার্সেন্টেজ করছে আমি দেখছি অনেক জায়গায় বেরোচ্ছে ফিফটি ফিফটি এই তাই আপনাদেরকে আমি একদম ঘোষণা করছি এটা হচ্ছে একশো পার্সেন্ট হান্ড্রেড অ্যান্ড জিরো এই টিমটার নাম মোহনবাগান টিম এর দুপক্ষ কার কত আজকে থেকে আমরা এক তো সেই জন্য এই পক্ষের এত ওই পক্ষে রাখো বলে এখন আর কিছু রইল না এখন সব পক্ষ মিলিয়ে একশো পার্সেন্টের টিম তৈরি হলো পরবর্তী তিন বছরের জন্য আমি সিনজয়কে বলবো ওর কিছু বলার থাকলে বলবো বেসিক্যালি যেটা দেবাশিস দা বলেছে আমরা একটা ইলেকশন প্রক্রিয়ায় গেছিলাম এবং আমার মনে হয় সব জায়গায় গণতন্ত্র থাকা ভালো আমার মনে হয় সব জায়গায় গণতন্ত্র থাকা ভালো তাই জন্যেই আমরা এবার গিয়ে প্রচুর মেম্বারের সাথে গিয়ে মিট করতে পেরেছি তাদের প্রবলেম জানতে পেরেছি তাদের কি কি দরকার আমরা সলিউশন আনবো বলে আশ্বাস দিয়েছি আজকে যদি আপনার গণতন্ত্র না হয় তাহলে তো আপনার সেই মেম্বারদের সাথে যোগাযোগ সেই যোগসূত্রতাই থাকে না আজকে অনেকে হয়তো বলছে ইলেকশন হলো না ইলেকশন হলো না কিন্তু আমার কাছে মোস্টলি ইম্পর্টেন্ট আমি লাস্ট দুটো মিটিংয়ে বলে এসেছি যে এই মেম্বারদের সাথে জনসংযোগটা তৈরি করা এইটা যে তৈরি করেছি আজকে প্রচুর মেম্বার আছে যে আজকে আমরা অনেক দিন পরে আজকে আমরা এইভাবে দুপক্ষই ইলেকশন মিটিং করেছি আজকে আমরা যেভাবে সব জায়গা কাভার করেছি যেখানে আমরা সব জায়গায় মেম্বারদের মিট করেছি তাদের প্রবলেম শুনেছি আমরা বলেছি সো এইটা খুব দরকার আজকে আপনার যদি কোনো অপোজিশন না থাকতো তাহলে ইলেকশান না হলে সেটা বাঞ্ছনীয় নয় কোনো জায়গার পক্ষেই তাই জন্য আমরা আবার আমরা একটা জায়গায় এসে দেখলাম যে আমাদের এই যে একটা লড়াই চলছে সেটা একটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে কোথাও একটা মানে সেটা লাগাম দেওয়া উচিত এবং আপনারা যদি দেখেন আজকের এই দুটো কমিটি কিন্তু আগেও কাজ করেছে একসাথে অনেকেই অধিকাংশ এদের মধ্যে আমরা একসাথে কাজ করেছি হ্যাঁ আমার সাথে কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য হয়তো আমরা আলাদা হয়েছিলাম কিন্তু আমার মনে হয় না জীবনে কোনো কিছুই আলাপ আলোচনা দিয়ে বা একসাথে বসলে কিছুই মিটবে না এটা আমার বিশ্বাস হয় না তো আমরা তাই জন্য এটা এবং এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ আজকে এই যে কোনো দিন আগে কোথাও দুপক্ষ এইভাবে একটা পজিশন অবধি এসে কোথাও এক হয়নি এটা আমাদের কাছেও একটা চ্যালেঞ্জ যাতে আমরা সবাই মিলেমিশে মৌন বাগানে সেরা একাদশ হয়ে আমাদের সদস্য এবং সমর্থকদের যে আশা যে চাহিদা সেটা আমরা পূরণ করতে পারব কারণ এর পরে যদি আমরা বলতে যাই কোনো অজুহাত নিয়ে তাদের কাছেও আমাদের মুখ থাকবে না বলার তো আমি বিশ্বাস করি যে আমরা সবাই আমরা সবাই মানে হোয়াইট অ্যাডাল্ট আমরা সবাই নিজেদের ভালো বুঝতে পারি আমরা সবাই আমাদের লক্ষ্য হচ্ছে মোহনমান ক্লাবের ভালো সো সেখানে আমরা একসাথে মিলেছি এবং এই যে আজকে মোহনবাগানের যে কর্মকর্তারা তৈরি হয়েছে এই যে একাদশ এই যে বাইশ জন আছে প্লাস আমাদের ভাইস প্রেসিডেন্ট আসবে আরও অনেকে আসবে তাদের এই পুরো টিমটা আমার মনে হয় শ্রেষ্ঠ মৌনমাগান একাদশ হবে মানে একটা টিম আছে এটা কি জীবনে আপনি যদি দেখেন সব কিছুরই একটা সময় আসে উপলব্ধি হবার। মানুষ অনেক সময় উপলব্ধি করার কথা ভাবতে ভাবতে শেষ হয়ে যায় অনেক সময় উপলব্ধি করা ঠিকভাবে যেটা নিজেকে বাঁচার জন্য সংস্থার জন্য ভেবে প্রতিষ্ঠানের জন্য ভেবে মাঝে মাঝে কিছু স্টেপ নিতে হয় তো আমার মনে হয় না কিছুই বিলম্বিত যদি এই সিস্টেমটা ভালোভাবে কাজ করে এই যে আমাদের একসাথে থাকাটা ভালো রেজাল্ট দেয় তাহলে তো বলতে হবে এটাই সঠিক টাইমের সিদ্ধান্ত আর বিলম্বিত বিলম্বিত হওয়াতে একটা সুবিধা হয়েছে যে আমরা মোটামুটি পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ওরাও গেছে আমরাও গেছি যে মিটিং করে মেম্বারদের বক্তব্য আমরা শুনতে পেরেছি সেটা কিন্তু আমাদের সবচেয়ে বড় পাতায়ও হবে আমাদের এই কামিং তিন বছর চলার জন্যে যে আমরা আমাদের ও ওরাও বার করেছিল আমরাও বার করেছিলাম যে আমরা কি করতে চাই কিন্তু মেম্বাররা তারপরে আমাদের অনেক অনেক ফিডব্যাক আমরা পেয়েছি ওরাও পেয়েছে এখন আমরা আমরা বলতে আমরা আমাদের সবাইকে মিন করছি আমরা সেই পাথেও ধরেই আমরা তিন বছরের জন্য কাজ করছি সেটা তোমার তো হয়ে গেছে ওকে বলতে দাও আগে পর্যন্ত অন্য রকম ছিল ঠিক কোন পয়েন্টে এবং কোন কারণে বা কোন দিন আপনারা আপনাদের এটা মনে হলো যে না উই শুড নট ফাইট আমাদের একসাথে চলা উচিত একটা তো ডেফিনেটলি পার্টিকুলার মিটিং বা পার্টিকুলার ইস্যু বা পার্টিকুলার পারসন থাকবেন যে যার সাথে কথা বলে বা যে কারণে আপনাদের দেখো একটা কথা হচ্ছে আমরা দুজনেই দুজনকে চিনি সো এই কথাটা আমাদের অনেক দিনই চলছিল এই কথাটা অনেক দিনই চলছিল কিন্তু এই কথাটা চলা মানেই যে প্রথম দিনই সেটা সলিউশন হয়ে যাবে তা তো নয় এটা কথা বলতে বলতে আমি একটা পয়েন্ট বলেছি দেবাশিস দার পছন্দ হয়নি টুবলাই ছিল টুবলাই একটা পয়েন্ট বলেছে আমি বলেছি সো একটা জিনিস সলিউশন হয় রোজ দুটো পক্ষ বলতে বলতে একটা জায়গায় এসে দাঁড়ায় কোথাও কোনোদিন দিন তোমার বাড়িতেও যদি কারোর ঝগড়া হয় একদিনেই সেটা থামে না একটা প্রসেসে সেটা গিয়ে থামে

সেই জন্য সব মানুষই আমি তাদেরকে মানুষ হিসেবে দেখতে চাই তাদেরকে রাজনৈতিক কি অরাজনৈতিক হিসেবে আমি দেখতে চাই না সব মানুষই হয়তো কিছু না কিছুভাবে উদ্যোগ নিয়েছিল এবং আমাদের একটা কথা আপনাকে বলছি যেটা সৃঞ্জয় যেটা বলেছে একদম ঠিক বলেছে এই কথাবার্তা আমাদের অনেক দিন ধরেই চলছে এটা নয় যে ইলেকশন প্রসেস যেদিন শুরু হয়েছে তার অনেক আগে থেকেই চলছিল। যে আমাদের মধ্যে যেহেতু আমরা একসাথেই কোনো না কোনোভাবে আমরা মিলিত আছি আমি টুবলাই আমরা একসাথেই ব্যবসা করি আমরা কোথাও না কোথাও কিন্তু মানে ক্ষেত্রে হয়তো কিছু আমাদের মধ্যে ডিসপিউস ছিল তো সেইগুলো মিটিয়ে আমরা গিয়ে আসতে পারলাম সেখানে বহু লোকের এ আছে সেটা সবই রাজনৈতিক ব্যক্তিত্ব এরকম নয় অনেক রাজনৈতিক অনেক অরাজনৈতিক ব্যক্তিত্ব তবে সবাই মোহনবাহানই তারা মোহনবাগানের ভালো চায় বলে তারা চেয়েছে এবং তারা মনে করেছে এই যে দুজন বা এই দুটো পক্ষ যদি মেলে সেটা মোহনবাগান ক্লাবের জন্য অত্যন্ত ভালো দিক হবে একটাই করছেন সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে ময়দানে রাজ মানে ক্লাবে সাধারণত বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য থাকেন এক্ষেত্রে মন বাগানে বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা রয়েছে কিন্তু সঞ্জয় ঘোষের বাদ পড়া প্যানেল থেকে কোথাও গিয়ে মনে হচ্ছে যে শাসক দলের প্রভাব কি বাগানে এতটাই বৃদ্ধি পেয়েছে যে অন্য রাজনৈতিক দলের একজন সদস্য তিনি বিলং করছেন বলে তিনি প্যানেল থেকে বাদ পড়েন আমি একদমই মনে করি না আপনারা আপনাদের একটা জিনিস জানতে হবে যে আমাদের কমিটিটা হয় ২২ জনের প্রথম কমিটি তারপরে এখানেও অনেক দিক আছে কোয়াপশন আছে ইনভাইটি আছে আপনি তো আমাকে প্রশ্ন করলেন না যে দা আপনি কেন আপনি তো বাদ পড়েছেন আপনি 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 তো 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 নমিনেশন দেননি উনি জানলেন আমি ওনার প্রশ্নের উত্তর দিচ্ছি উনি তার মানে প্যানেলটা জানেন তাই জন্য বলছেন যে সঞ্জয় ঘোষকে আপনারা বাদ দিয়েছেন তাই তো বললেন তো প্যানেলটা দেবাশিষ দত্ত নমিনেশন দেয়নি সেটা কিন্তু প্রশ্নটা এলো না যে আপনি কেন বাদ দিলেন তো এখানে বাদ কেউই যায় না সঞ্জয় ঘোষ একটাই কথা দু হাজার আঠারো সঞ্জয় ঘোষ কিন্তু এই আমাদের ফুটবল টিম বা কিছু মানে এমন একটা ইনটিগ্রাল পার্ট ছিল তখনও কিন্তু এই শাসকদলই ছিল তো আমি এটা অলওয়েজই বলে এসেছি মোহনবাগান ইস্ট এই বিজেপি তৃণমূল সিপিএম এগুলো দেখা উচিত নয় অনেক সময় অনেকে আছে যারা ছোটবেলা থেকে মौनmani কিন্তু পরবর্তীকালে তাদের জীবনে তারা রাজনীতিতে এসেছে তাই বলে কি তারা মন মানে আসতে পারবে না না এটা আজকেরটা হচ্ছে ফার্স্ট স্টেপ এটা আপনাদের পরিষ্কার করে দিই আজকেরটা ফার্স্ট স্টেপ তারপরে সেকেন্ড স্টেপ আছে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট কোঅপশন ইনভাইটি তো পরবর্তী স্টেপগুলোতে আপনারা দেখবেন অনেক লোক আরো এর মধ্যে আসবে প্যানেলটা বলে দিন ঠিক আপনিও বলেছিলেন যে আমি যদি আসি তাহলে তুলুদা আমার প্রেসিডেন্ট শ্রীঞ্জয় তো আর না থাকেন টুটুদা মনমানের অভিভাবক আজকে বলুন তো চুনি গোস্বামী কবে পদহীন হয়ে গেছিলেন চুনি গোস্বামী কবে হয়ে গেছিলেন বহুদিন আগে তবে চুনি গোস্বামী কি মনমানতে সরে গেছিল চুনি গোস্বামী সুব্রত ভট্টাচার্য টুটু বোস এরা মনমানের বাইরে হতে পারে না এরা মনমানই তবে তাদের পদ দিয়ে তাদেরকে বিশ্লেষণ করা যায় না তাহলে কি হয়েছে ও কর্মকর্তারা মানুষ নয় কর্মকর্তারা মানুষ নয় আপনি কি বলছেন কর্মকর্তারা মানুষ নয় আপনি কি বলতে চাইছেন কর্মকর্তারা মানুষ নয় না কর্মকর্তারা ক্লাবের জন্য কাজ

একটা প্রস্তব আছে একটা পাবলিকার যে সেন্টিমেন্ট তারা আমরা যখন পাবলিকের রিয়াকশন করতে গিয়েছিলাম তারা বলেছিলেন কোনোভাবে অ্যাকমেডেড করা উচিত দরকার হলে চেয়ারম্যান পদ সৃষ্টি করে ঠুটুদাকে সেখানে মাথার ওপরে রাখা উচিত এই ব্যাপারে আপনাদের তিনজনেরই কি আজকে সবই আমাদের প্রথম বাইশজন নমিনেশন দিয়েছে ঠিক আছে এখনও টোটাল কমিটি ফরমেশনই হয়নি তো টোটাল কমিটি তারপরে এই জন নমিনেশন হয়েছে শুন আমরা তো ক্লাব কালকে থেকে চালাতে যাচ্ছি না এই নমিনেশনের পরে স্কুটিনি আছে 11 তারিখ এক্স্যাক্টলি 11 তারিখ স্ক্রুটিনি পর উইথড্রল আছে ধরে নিন কা উইথড্রলে সিঙ্গায়ব উইথড্র করে নিলো তাহলে আপনি তার আজকে কার কাছে প্রশ্ন করছেন উইথড্রল যেদিন শেষ হবে সেদিন যদি দেখা যায় আর কেউ নেই এই বাইশ জনই আছে আমি শুনলাম আজকে আর কেউ কেউ নমিনেশন দেখুন আজ আমার এই প্রেস কনফারেন্সটা বেসিক্যালি হচ্ছে যে আমরা দুটো পক্ষ আলাদা নমিনেশন দিছি আমরা আজকে একসাথে এসে একটা নমিনেশন জমা দিই এরপরে ক্লাব কিভাবে চলবে ক্লাব কি হ্যাঁ দিয়ে দেওয়া হবে প্রেস রিলিজ করে দেওয়া হবে এবং সেটা হচ্ছে ফার্স্ট লক্ষ্য আজকে এবার স্টেপ ওয়াইজ আপনারা আমাদের কাছে এটাও আশা করতে পারেন না যে একদিনে আমরা সব কিছু সব বাধা পেরিয়ে যেতে পারবো আমাদের আগামী দিনে অনেক রাস্তা যেতে হবে সো আগে নমিনেশনে স্ক্রুটিনি হোক এ হোক সেটা যে দুজন এক্স ফুটবলার এক্স ফুটবলার না প্লেয়ারকে পার্মানেন্ট ইনভাইটি করা হোক নিশ্চয় সেটা সেটা অ্যাকসেকেন সেটা আজকে তো আমরা নেওয়ার জায়গাতে নমিনেশন দিলাম আজকে তো অ্যাকসেকেন সেটা তো আবার দেখতে পাবেন আমি বলেছি আমার এবং দেবাশিসদার আমরা এই প্রচারে গিয়ে যে যে প্রতিশ্রুতি দিয়েছি সদস্যদের যেটা সদস্যদের ভালোর জন্য আমরা দুপক্ষই এক হয়ে আমরা এক হয়েছি আজকে এবং আমরা সব প্রপোজালকেই একসাথে পূরণ করার চেষ্টা করব যাতে তাদের উপকারে এটা লাগতে পারে আপনি এক সেকেন্ড এক সেকেন্ড আপনি যেটা প্রশ্নটা করলেন আপনার উত্তরটা দিয়ে দিই স্পেসিফিক উত্তর দিচ্ছি সৃঞ্জয় যেটা ওনার বক্তব্যে বলেছিলেন ওনার ইস্তেহারে বলেছিলেন যে দুজন প্রাক্তন প্লেয়ার থাকবেন কমিটিতে আমরা আজকে যে নমিনেশন পেপার জমা দিয়েছি তাতে দুজন প্রাক্তন প্লেয়ার আছেন অলরেডি একজন হচ্ছেন সত্যজিৎ চ্যাটার্জি একজন হচ্ছেন শিলন পাল তো সেই জন্য ওনার প্রতিশ্রুতি অলরেডি রক্ষা করেছেন এই বাইশ জনের মধ্যে আপনার সভাপতি হিসেবে

সেখানে আমরা ভাবতেই পারি দেবাশিষরা আমাদের প্রেসিডেন্ট আছে না ভাবতেই পারি আমি দা প্রেসিডেন্ট কিন্তু এটা তো আমার না সবাইকে বলে আজকে যদি আমি বলি আমি বলছি তখনই আপনারা বলবেন বাকি জন কি মত আছে সো এই আপনাদের কথার প্যাচে আমরা আসতে চাই না আমরা একসাথে যখন হয়েছি তখন সব কিছুই একসাথে প্রকাশ্য হবে

তাহলে তো ভোট হতে চলেছে আমি বলছি আজকের আমাদের প্রেস কনফারেন্স ইজ রেস্ট্রিক্টেড টু যে আমরা যে দুটো দল বিভিন্নভাবে দুটো আলাদা দল হয়ে আমরা প্রচার করছিলাম সেইটা মিলিতে হয়ে আমরা একটার প্যানেল অফ নমিনেশন দিয়েছি দেখুন তার মানে নয় যে ভোট হচ্ছে না আমরা অলরেডি আমি শুনলাম অন্য নমিনেশন জমা পড়ে দেখুন ভারতের গণতন্ত্রতেও যদি আপনি দেখেন অনেক সময় ইলেকশনের আগে দুপক্ষ মিলে যায় তখন থার্ড পক্ষ থাকে মন মানে আজকে থার্ড পক্ষ নেই কালকে কেউ নমিনেশন দিতেই পারে সেটা ইলেকশন হতেই পারে আমরা তো কাউকে বলছি না তুমি নমিনেশন দিও না ইলেকশন প্রসেস আর একটা হচ্ছে দেখুন একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যেদিন থেকে কাম কালে কাস্টে মন ভোট হচ্ছে মনবাগান ভোট নিয়ে কেউ কারচুপির অভিযোগ আজ অব্দি করতে পারেনি এটাই আমি মনে করি এটাই মোহনবাগানের সভ্যতা এরাই মনমানের ঐতিহ্য ইলেকশন হবে ওপেন থাকবে দুপক্ষ ছিল এবং আজকে আমরা যেভাবে এটাই আমার মনে হয় এই গণতন্ত্রের সব থেকে বড় আমাদের পাওনা হচ্ছে মেম্বারদের রিয়াকশনটা জানতে পাওয়া

এইভাবেই হয়ে আসছে আমরা আমি আর দেবাশিস দা ইনফ্ল্যাট কথা বলেছি যে এবছর আমরা অসীম রায়ের সাথে কথা বলবো ওনার সাথে যে আমাদের এই ইলেকশন প্রসিডিউর গুলো আরেকটু ভালোভাবে লিখে একটা প্রপার রুল শেপে সেটা করা শ্রী অসীম রায় যা করেছে অ্যাজ পার आवर রুলস এন্ড রেগুলেশন করেছে তাহলে আপনি রুলস এই এই নির্বাচনী জনসভার কথা আমরা বারবার শুনলাম দুতর ফেরি এবং তারপরে দেখা গেল এটা একসঙ্গে মনোনয়ন পড়েছে কিন্তু এই বারবার জনসভায় আপনার আপনি একটা ফ্যাক্টর ছিলেন এই ইস্যুতে আপনার আমি ফ্যাক্টর বলে না আমি অনেক অনেকদিন ধরেই বলে এসেছি যে দুজনের মধ্যে কোনো কারণে দূরত্ব বেড়েছিল আমার এখনো মনে হয় তখনও মনে হয়েছিল যেটার জন্য আমি চেষ্টা করেছি যে দুজনে একসাথে হলে মোহন বাগানের জন্য ভালো হয় ওর জন্য ভালো হয় কারণ ও দুজনের মধ্যে ঝগড়া হলে প্রবলেম হবে মন বাগানের ভালো আমার মনে হয় এরা দুজনে একসাথে কাজ করলে এর থেকে আজকের দিনে আমার মনে হয় এই জুটির বদলে আর কোনো জুটি নেই বা কোনো ব্যক্তি একা নেই যে মন বাগানে ভালো করতে পারে এছাড়া আমার কোনো বক্তব্য তিন তারিখের পর থেকে দেবাশিস বাবু এবং সিংজয় বাবু আর তবে ঠিকঠাক ধান নিতে পাচ্ছেন আপনি যেটা বলেছিলেন মোহন বাগানিদের হবে বুঝতে হবে পাচ্ছেন মনের মিলটা হয়ে গেছে মনের মিল তো একদিনে হবে না কিন্তু আশা করি সেটা যখন পাশাপাশি বসে হাতে হাত দিয়ে বসে যে সেটা নিশ্চয়ই দুজনে মালা পড়াবে